Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের শর্ট কোশ্চেন, যেটা আমরা আগের ভিডিওতে বলেছিলাম। অর্থাৎ আমি পল্টুকে ইতিহাসের শর্ট প্রশ্ন জিজ্ঞেস করব আর পল্টু সঠিক উত্তর দেবে। তাহলে কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করি। ও হ্যাঁ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা বলা যায় যদি আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে like, share ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর যদি ফেসবুকে আমাদের ভিডিও দেখতে পাও তাহলে পেজটাকে ফলো করে দিও। তাহলে এখন শুরু করছি আমাদের কোশ্চেন উত্তরের পর্ব। তাহলে পল্টু শুরু করি, কি বল?
হ্যাঁ স্যার।
আমাদের প্রথম প্রশ্ন, মিসল শব্দের অর্থ কি?
শিখদের বারোটি দলের প্রত্যেকটিকে মিশল বলা হয়।
রণজিৎ সিংহ কোন মিসলের অধিপতি ছিলেন?
সুকার চুকিয়া মিশলের।
রণজিৎ সিংহের পিতার নাম কি ছিল?
মহাসিংহ।
গুড। পরের প্রশ্ন, অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল?
রণজিৎ সিংহ এবং ইংরেজ গভর্নর জেনারেল লর্ড মিন্টোর মধ্যে।
শিখ জাতিকে ঐক্যবদ্ধ কে করেছিলেন?
রণজিৎ সিংহ।
আচ্ছা বলতো, সব লাল হো জায়গা কে বলেছিলেন?
স্যার, এটাও রণজিৎ সিংহই বলেছিলেন।
আচ্ছা বল, কোন গভর্নর জেনারেলের সঙ্গে রণজিৎ সিংহের চিরস্থায়ী মিত্রতা হয়েছিল?
লর্ড উইলিয়াম বেন্টিংকের সাথে।
আচ্ছা তাহলে এবার বল, চিলিয়ানওয়ালার যুদ্ধে ডালহৌসি কাদের বিরুদ্ধে জয়লাভ করেন?
আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে চিলিয়ানওয়ালার যুদ্ধে ডালহৌসি শিখদের বিরুদ্ধে জয়লাভ করেন।
আচ্ছা বল পল্টু, কোন যুদ্ধের মাধ্যমে পাঞ্জাব ইংরেজদের সাম্রাজ্যভুক্ত হয়?
আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধের সময় আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গুজরাটের যুদ্ধে শিখরা সম্পূর্ণভাবে পরাজিত হয় এবং সমগ্র পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়।
Very good. আচ্ছা এবার বল, কোন আইনে বাংলার গভর্নরকে গভর্নর জেনারেল করা হয়?
সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী।
পরের প্রশ্ন, আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়?
আধুনিক পাঞ্জাবের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে।
আচ্ছা এবার বল, অসম কবে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়?
আঠারোশো একুশ খ্রিস্টাব্দে।
আচ্ছা পল্টু, সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন?
Sir, Lord Dalhousie.
আচ্ছা আমাদের পরের প্রশ্ন, কোন গভর্নর জেনারেল অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেছিলেন?
Governor general Lord Wellesley.
আচ্ছা, পিটের ভারত শাসন আইন কত সালে প্রবর্তিত হয়?
পিটের ভারত শাসন আইন প্রবর্তিত হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে।
কোন সালে কোথায় ভারতের সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা হয়?
সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কলকাতায় ভারতের সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা হয়। স্যার ইলিজা ইম্পে।
ভারতীয় সিভিল সার্ভিসের উদ্যোক্তা কে?
লর্ড কর্নওয়ালিস।
আচ্ছা পল্টু, বল, কর্নওয়ালিস কোড কাকে বলে?
লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত শাসন ও বিচার বিভাগীয় সংস্কারগুলি পরবর্তী সময়ে একসঙ্গে সংকলিত হয়, যার নাম হয় কর্নওয়ালিস কোড.
আমাদের পরের প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে ইন্ডিয়ান পেনাল কোড বা ভারতীয় ফৌজদারি দণ্ডবিধি রচিত হয়?
গভর্নর জেনারেল লর্ড বেন্টিংকের আমলে।
আচ্ছা, আমাদের শেষ প্রশ্ন, কোন governor general Fort William College স্থাপন করেন?
Sir Lord Wellesley.
বাহ, খুব সুন্দর প্রিপারেশন। তাহলে পল্টু, আজকের মতো আমি আসি। পরের ক্লাসে আবার ইতিহাসই পড়ে আসিস, কেননা ইতিহাসের প্রশ্ন আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইতিহাসের শর্ট প্রশ্ন উত্তরের সঙ্গে। আবারও বলি, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও, তাহলে like, share ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখতে পাও, তাহলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।